অনুরাগ মহন্তের তিরোধান দিবস উপলক্ষে কোটা গ্রামের অনুরাগ মহন্তের আশ্রমে সাধু সন্ন্যাসীদের সমাগম ঘটে। প্রতি বছরের মতো এবছরেও 21শে কার্তিক অনুরাগ মহন্তের তিরোধান দিবস পালিত হয়। পাশাপাশি রাস পূর্ণিমায় রাসযাত্রা অনুষ্ঠিত হয় এই আশ্রমে। রবিবার আশ্রমে আগত সমস্ত সাধু সন্ন্যাসীদের বিদায় অনুষ্ঠানে বস্ত্র বিতরণ করলেন এলাকার সমাজসেবী জগবন্ধু বাউরি, তার পরিবার ও আশ্রমের অন্যান্য সদস্যরা। জগবন্ধু বাউরি জানিয়েছেন, এই আশ্রম প্রায় 200 বছরের পুরনো এবং কোটা গ্রামে অনুরাগ মহন্ত দেহ রাখেন এবং সকলের কাছে তিনি গোসাই বাবা নামে পরিচিত। তার স্মৃতির উদ্দেশ্যে প্রতি বছর 21শে কার্তিক অনুরাগ মহন্তের তিরোধান দিবস উপলক্ষে প্রায় 10 থেকে 12 হাজার মানুষের নরনারায়ণ সেবা ও নাম সংকীর্তন অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানে প্রায় বহু সাধু সন্ন্যাসী ও সন্ন্যাসিনীরা দূর দূরান্ত ভিন জেলা থেকে ছুটে আসেন, তারা গোসাই বাবার পরম ভক্ত ও শিষ্য বলে।
আমাদের মহাজন ছিলেন, তার গুণের বর্ণনা করা আমার মতন ক্ষুদ্র জীবের ক্ষমতা নাই, তবু বলছি কিঞ্চিত, কারণ উনি একবার ঝালিদায় বিরাট একটা সাধুদের একটা কি বলবো যে জনসভার মতন করেছিলেন। তা সেখানে বহু সাধু সন্ত গিয়েছিলেন। তাতে সেখানে উনি 14 দফা প্রশ্নের উত্তর দিয়েছিলেন। এই যে আউল বাউল দরবেশ সাঁই, অথচ এই বৈষ্ণব ধর্ম কোথা থেকে এলো, কি বৃত্তান্ত, উনি সব একটি গ্রন্থ লিখে গেছেন, তার নাম গৌর ভগবান। প্রচার হচ্ছেন, কিন্তু এই যে মহাজন মানুষ, তিনি যুগে যুগে আসেন তো পুষে তাদের ধরা যায় না। তাই সেরকম আমাদের জীবনেও ঘটেছিলেন। তাই তার যেমন শিক্ষিত ছিলেন বা আগে যেমন বিবেকানন্দ ছিল, ওনারই একজন মহাজন মানুষ, তো তারা এসেছিলেন, এই ধর্মটাকে স্থাপন করে চলে গেলেন। যেমন কৃষ্ণ অবতার এসেছিলেন, গৌর অবতার, এক একটা অবতার, এদিকে তিনি সপ্তাবেশ অবতার বলেন। তা তাদের গুণের বর্ণনা করা আমার মতন ক্ষুদ্র জীবের তো কোনো ক্ষমতা নেই, তবু যতটুকু জ্ঞানে বর্ণনা শুনেছি ততটুকু আমি বলছি।
উনি এই আশ্রমে কবে এসেছিলেন?
এই আশ্রমে বহুদিন উনি এখানকারই ছিলেন, তো এবার উনি কিছুটা ভ্রমণে কাটিয়েছিলেন। উনি এই বদ্ধ হয়েছিলেন যখন উনি গুরুদেব দেহ রক্ষা করলেন। গুরু শিষ্যতেই এক জায়গাতেই ছিলেন। ওনার গুরুদেব, তার গুরুদেব এখানে আছেন, তিনটি মহাজন আছেন, যেমন এখানে গোপাল গোসাই ওনাদের নাম ছিলেন, কিন্তু মুকুজ্জে গোসাই বলে এনার পরিচিত।
আপনি তো ওনার শিষ্য।
হ্যাঁ, নরহরি গোসাই ছিলেন, উনি হাজরা গোসাই বলতেন এখানে। কি এই এক একটা মহাজনের এক একটা নাম, বা যেমন আমাদের কৃষ্ণ শতনাম, তেমনি এক একটা মহাজনের এক একটা নাম দিয়ে নাম রূপটাই তো এখানে প্রচলন। তা তিনি বহু শিক্ষিত ছিলেন, আর এই বৈষ্ণব ধর্মটা উনি আমাদের প্রচার করে গেলেন। ভক্ত না থাকলে ভগবান আসে? এখানে ভক্ত ছিল, পূর্বেও ছিল, আবার এখনো আছে, কিন্তু ভক্ত না থাকলে ভগবান স্থান পাবে না তো।
এখানে খুবই এখনো আছে।
তাই জন্য এখানে উনি আশ্রম করেছিলেন। তা আশ্রমটা খুব ভালো, আমরা পালন করে চলি।
আজ
এটাই তো বৃন্দাবন ধাম। তাহলে আমাদের আনন্দে দিন কাটছে, কখনো হাসছি, কখনো কাঁদছি, কখনো কত রকমের আলোচনা হচ্ছে, কত রকম ভাবে আমরা চলছি। এইটা আমাদের ব্রজধাম বৃন্দাবনের লীলা। যেতে হবে, এক সময় থাকবো না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম উপানন্দ দাস বৈরাগ্য।
আপনি শিষ্য তো?